ডয়রিন টেক্সটাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে গরমকাল চলছে, এ সময় পোশাক নির্বাচনের দিকে অবশ্যই আপনাদেরকে বিবেচনা করে পোশাক পরতে হবে। ডয়রিন টেক্সটাইল আপনাদের জন্য নিয়ে আসছে গরমের জন্য অত্যন্ত আরামদায়ক কিছু লুঙ্গি। চলুন আপনাদেরকে লুঙ্গিগুলো একে একে দেখানো শুরু করি। এই যে লুঙ্গিটা সাতশো তিন কোডের লুঙ্গি, ঢাকা মার্সারাইজ করা এবং অত্যন্ত নমনীয় একটা লুঙ্গি। দেখাই আপনাদেরকে, খুব সুন্দর কালার প্যাটার্নের লুঙ্গি, master colour, navy blue colour সহ আরও অনেক কালারের সংযোজন রয়েছে লুঙ্গিটিতে। আর আমাদের এই লুঙ্গিগুলো হচ্ছে একদম সাড়ে পাঁচ হাত, মাপে সঠিক। আমরা কখনো বেশি লিখি না, যেটা সঠিক সেটাই লিখি। দেখেন লুঙ্গিটার, এই গরমে আপনি খুব স্বস্তি পাবেন এই লুঙ্গিটা পরে ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি সাতশো সাত কোডের লুঙ্গিগুলো। কোডের কোড উল্লেখ করার কারণ হচ্ছে যে আপনারা যাতে বুঝতে পারেন। আমাদেরকে অনেক সময় আপনারা নক করেন, আমাদের তো ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও। সাতশো তিন কোডের এই লুঙ্গিটা ব্ল্যাকের ভিতর অনেকগুলো কালারের ভ্যারিয়েশন। এখন দেখাচ্ছি আপনাদের সাতশো এক কোডের লুঙ্গিটা। দেখেন কত সুন্দর মানের লুঙ্গি, হাতে নিলেই একদম তুলার মতো সফট, একদম সফট, পরে অনেক বেশি মজা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন আমাদের লুঙ্গিগুলা। এই লুঙ্গিটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সাতশো এক কোডের লুঙ্গি। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাতশো এক কোডের লুঙ্গি। দেখুন আমাদের এগুলো হচ্ছে আশি বাই আশি কাউন্টের সুতোর লুঙ্গি, হ্যাঁ, যে গরমে অত্যন্ত আরামদায়ক। আর লুঙ্গিগুলো আমাদের সবগুলা লুঙ্গি হচ্ছে সাড়ে পাঁচ হাতের লুঙ্গি। এটা হচ্ছে সাতশো একের মতোই, কিন্তু এটা হচ্ছে কালারটা একটু আলাদা, সাতশো দুই কোডের লুঙ্গি। ওটার মতোই কালার প্যাটার্ন, তবে কালারগুলো ভিন্ন।
কোড হচ্ছে সাতশো দুই, সাতশো দুই কোড। আপনারা দ্রুত করে অর্ডার করতে পারেন, আমাদের এই লুঙ্গিগুলো স্টকে থাকে না। যে লুঙ্গিটা আপনাদেরকে দেখাচ্ছি সেটারও কালার অত্যন্ত সুন্দর এবং এটা হচ্ছে আটশো দুই কোডের লুঙ্গি, আটশো দুই কোডের লুঙ্গি। আবারও বলি, আমাদের সকল লুঙ্গি হচ্ছে সাড়ে পাঁচ হাতের লুঙ্গি এবং আমরা মানসম্মত লুঙ্গি ছাড়া লুঙ্গি সেল করি না। আবারও বলছি, যে লুঙ্গিতে ব্র্যান্ডিং হবে না সে লুঙ্গি আমরা সেল করব না। আমাদের কাছে একবার লুঙ্গি নিলে আপনাকে বারবার নিতে হবে, কারণ আমরা কোয়ালিটিটা ঠিক রাখি ইনশাল্লাহ। এখন যে লুঙ্গিটা দেখতে পাচ্ছেন এই লুঙ্গিটা হচ্ছে আটশো পাঁচ কোডের লুঙ্গি, খুলে দেখাই। বিভিন্ন ধরনের কালারের কম্বিনেশনে তৈরি, আশি বাই আশি কাউন্টের সুতোর লুঙ্গি। এখন যে লুঙ্গিটা খুলে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে আটশো ছয় কোডের লুঙ্গি। আমাদের কাছে অনেক ধরনের লুঙ্গি আছে, একটা ভিডিওতে একশোর উপরে আমাদের ডিজাইন লুঙ্গি দেখানো সম্ভব না, শুধুমাত্র আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আটশো আট কোডের লুঙ্গি, এটা আমাদের শেষ লুঙ্গি আপনাদেরকে দেখাচ্ছি। আবারও বলি, আমাদের অনেক ডিজাইনের লুঙ্গি আছে বিভিন্ন দামের। আপনারা চাইলেই আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা আপনাদেরকে অনেক ধরনের ডিজাইন লুঙ্গির দাম সহ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে অনেকগুলা ডিজাইনের লুঙ্গি দেখালাম। এই লুঙ্গিগুলা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বিশ্বাস রাখতে পারেন, সুতোর মান হান্ড্রেড পার্সেন্ট ভালো, আশি বাই আশি কাউন্টের সুতোর লুঙ্গি। আপনারা নিশ্চিন্তে হোলসেলে বা খুচরা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডয়রিন টেক্সটাইল কখনো কাউকে ঠকায় না, ইনশাল্লাহ আপনাকেও ঠকাবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।